আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমার স্কুলে যেতে মাঝে মধ্যে দেরি হয়, কিন্তু আমি কাজে ফাঁকি দেই না, যথাসময়ে ক্লাস নেই এবং আন্তরিকতার সাথেই করি। দেরির কারণে আমি কীরকম গুনাহগার হব? আপনারা এখানে অনেক বিভিন্ন কলকারখানা এখানে চাকরি করেন আছেন ভাইরা আমার। কোনো কোম্পানিতে সরকারি বেসরকারি যে কোনো কাজে আমরা যখন চাকরি যখন করব, তখন যেই সময় আমার থেকে নেওয়া হয়েছে 8 ঘন্টা 10 ঘন্টা যেটা চুক্তি আছে আমার সাথে, ওই সময়টা আমাকে প্রতিদিন দিতে হবে। ওই সময়টা যদি আমি না দেই, ঢোকার সময় দেরি করে ঢুকি, বের হওয়ার সময় আগে বের হই, মাস শেষে বেতনটা আমি পুরোপুরি নেই, তাহলে অতিরিক্ত যে সময়টা আমি কাজ করলাম না অথচ বেতন পুরা নিলাম, এর কারণে কিন্তু কিয়ামতের ময়দানে আমাকে হিসাব দিতে হবে, এটা আমার জন্য জায়েজ হবে। আর যদি কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে গেমস খেলেন আর চ্যাটিং করেন বউয়ের সাথে আর আলাপ সালাপ করেন অন্যদের সাথে, যেহেতু ফোরম্যান নাই, বস নাই, উপরস্থ কর্মকর্তা নাই, সিসি ক্যামেরা বন্ধ, বা চান্সে আপনি এই কাম করেন, তাহলে ওই টাইমগুলোর যে বেতন হবে সেটাও কিন্তু নেওয়া হালাল হবে। আমরা অনেকে হালাল চাকরি করেও আমাদের উপার্জন হারাম হতে পারে এইভাবে। কথা কি বুঝাতে পারছি? কাজটা হালাল কিন্তু আপনি ফাঁকি ঝুঁকি দিচ্ছেন। হ্যাঁ, এতটুকু যদি হয় যে আপনি মোবাইল ধরলেন, কথা বললেন, ফোরম্যানও জানে যে এতটুকু হাই হ্যালো 1 মিনিট আধা মিনিট এতটুকু অ্যালাউড, তারাও কিছু বলে না, সেটা ঠিক আছে। কিন্তু আপনি চান্স পেয়ে মোবাইল টিপতেছেন, আস্তে করে বস আসছে, মোবাইলটা লুকিয়ে ফেলছেন, তার মানে আপনি চুরি করতেছেন। তাহলে এটা কি হবে না, জায়েজ হবে? এই কাজগুলো আমাদের দ্বারা হয় কি হয় না? অতএব যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে অতিরিক্ত কাজ করে সেটা পোষায় দিতে হবে। আপনার একদিন দেরি হয়েছে, আরেকদিন পরে একটু বাড়ায় কাজ করে আপনি ফিঙ্গারপ্রিন্টের পরে বা কার্ড মারার পরেও আপনি কাজ করে হয় পোষায় নেবেন, আর না হয় আপনার বস বা মালিক যে উপরস্থ যারা আছেন তাদের কাছে বলে নেবেন যে আমার এটুকু কিন্তু ভুলে একদিন দেরি হয়েছে, আগে আসছে, অতএব আপনি এটা পারমিটেড করেন। তিনি পারমিশন দিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ আপনার জন্য জায়েজ হবে ইনশাআল্লাহ। আমি স্কুলে যথাসাধ্য পর্দা করে চলি, মুখে আগে নেকাব পরতাম না, কিন্তু এখন পরে থাকি, কিন্তু খাওয়ার সময় মুখ খুলতে হয়, পর্দা করলেও সারাদিন পুরুষ মহিলা একই অফিসে কাজ করতে হয়, এটা আমার কীরকম গুনাহ হবে? আপনার পরামর্শ কি? দেখুন, মহিলারা যদি কাজ করতে গিয়ে পর্দার খেলাফ করতে হয় তাহলে সেই কাজ করা শরীয়তে জায়েজ নাই। পর্দার মধ্যে থেকে আপনি কাজ করতে পারলে সেটা আপনি করবেন, আর না হলে সেটা আপনার জন্য করা কি হবে না, জায়েজ হবে না। আমি স্বপ্নে দেখেছি ইমাম মাহাদি জন্মগ্রহণ করেছেন, ওই স্বপ্ন দেখার কারণটা কি হতে পারে? এমন স্বপ্ন দেখার কারণ কি? ইমাম মাহাদি জন্মগ্রহণ করেছেন কিংবা অমুক মৃত্যুবরণ করেছেন, এগুলো যদি আমরা কেউ স্বপ্ন দেখি তো আমাদের এই স্বপ্নগুলো কোনো ওহী না যে এটা দেখে আমি চূড়ান্তভাবে ডিসিশন দিয়ে দিব হ্যাঁ ইমাম মাহাদির জন্ম আসলেই হয়ে গেছে। আমরা যে স্বপ্ন দেখি এটা সত্য হতে পারে, ভুয়াও হতে। ইমানদারের স্বপ্ন সবগুলোই যে সত্য হবে এমন কোনো কথা। তবে এটা ঠিক, ইমানদারকে কিয়ামত যত নিকটবর্তী হবে মুবাশশিরাত বলা হয়, সুসংবাদবাহী স্বপ্ন বেশি দেখানো হবে। হতে পারে আপনার কোনো স্বপ্ন বিশেষ কোনো ইন্ডিকেট করে। স্বপ্নের ব্যাখ্যা ইসলামের গুরুত্বপূর্ণ একটা দিক। মুশকিল হলো আমাদের দেশে স্বপ্নের ব্যাখ্যা বুঝেন এমন আলেম, এমন মানুষ খুব কম, অথচ এই ব্যাপারটা এবং এই সাবজেক্টটা আমাদের অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজের পরে কে কি স্বপ্নে দেখেছেন শুনে সেগুলোর ব্যাখ্যা দিতেন। আমাদের এই সমাজে আলেমদের মধ্যেও এমনকি স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার মতো বিচক্ষণ বিদগ্ধ এই সাবজেক্টে এক্সপার্ট মানুষ খুব একটা নাই। ইমানদারের অনেক স্বপ্নই কিন্তু ইঙ্গিতপূর্ণ হয় এবং সতর্কবার্তা হয়, অনেক সময় সুসংবাদবাহী হয়। এই স্বপ্নগুলোর ব্যাখ্যা জানতে পারলে ভালো। তবে স্বপ্ন যদি দেখার পর আপনার কাছে মনে হয় ব্যাখ্যা সাপেক্ষ, যার তার কাছে বলে বেড়াবেন না। ব্যাখ্যা দেওয়ার মতো কোনো লোক থাকলে তাকে বলবেন, আর না হলে চুপ থাকবেন। আর ইমাম মাহাদিকে স্বপ্নে দেখছেন দেখেই উনি জন্মগ্রহণ করছেন এমন কোনো বিষয় নাই, আবার জন্মগ্রহণ করে থাকতে পারেন, সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। কিয়ামতের কোনো বিষয় নিয়ে আমরা নিজেরা দায়িত্ব নিয়ে আপনার বলবো যে হ্যাঁ ওনার জন্ম হয়ে গেছে, অমুক স্থানে হয়ে গেছে, অমুক জায়গায় হয়ে গেছে, এগুলা উচিত না, এগুলো বলা কোনো সঠিক কাজ না। কারণ কিয়ামতের ক্ষণ সন এগুলো বলার অধিকার কারোর দেওয়া হয় না।